হারি গো ও মাসি খেতে দাও মারে গো আমার মাসি। নিরাশ্রয় ও মাসি গো ও মাসি, এলাম তোমার বাড়ি গো আমার মাসি মাসি গো। দয়া করে আশ্রয় দাও ও মাসি, বলি যত মারে গো আমার মাসি মাসি গো। সাত দিনে ও না হারি গো ও মাসি, খেতে দাও মারে গো আমার মাসি মাসি।
কে তুমি বাচ্চা? আমাকে মাসি মাসি বলে ডাকছো, আমার তো কোনো বঞ্জি নেই।
মাসিমা গো, এই পৃথিবীতে আমারও আপন বলতে কেউ নেই, তাই আজ থেকে তুমি আমার মাসি আর আমি তোমার বোন।
তা না হয় হলাম, কিন্তু খাওয়াবো কি আর পড়াবো কোত্থেকে? এই ছেলেটি তোমার কি হয়?
এই ছেলেটি আমার স্বামী।
এ কি বলছো?
সে অনেক কথা, তুমি বিশ্বাস করবে না, খাওয়া পড়ার চিন্তা তোমাকে করতে হবে না। মাগো, তোমাদের এই গায়ে কোনো ভালো স্কুল আছে?
হ্যাঁ, সাইদ বাদশার ভালো একটি স্কুল আছে।
ওই স্কুলে আমার দাদাকে তুমি ভর্তি করতে পারবে?
পারবো না কেন? 7 বছর হলেই ওকে আমি স্কুলে ভর্তি করে দেব।
বড্ড ক্ষুধা পেয়েছে, কিছু খেতে দেবে।
চলো আমি তোমাদেরকে খেতে দেই।
এসো।